তাড়াতাড়ি ওজন কমাতে চাও তো আজকে আমার সাথে এই জাস্ট দুটো ওয়ার্কআউট করো। তো ঘরে বসে বসেই, তোমাকে কোথাও বাইরেও যেতে হবে না, আর জাস্ট এই দুটো ওয়ার্কআউট করলেই তোমার ওজন খুব তাড়াতাড়ি কমবে। তো ফার্স্ট ওয়ার্কআউটটা দেখো, আমি দেখাচ্ছি একটা সেট, কিন্তু তোমাকে করতে হবে এটা চারটে সেট, দুটো সাইডে তোমরা করবে 25 25 করে। তো দেখো 1, এই দেখো এলবো থেকে নি টাচ, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এটা যদি 25 25 করে 50 চারটে সেট করবে, দেখবে ওজন খুব তাড়াতাড়ি কমছে। আচ্ছা, এবারে সেকেন্ড ওয়ার্কআউটটা দেখো, 3 2 1। এ দেখো অল্টারনেট হাত আর অল্টারনেট হাত আর পা। এ দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 1 2। যতটা পারবে ঠিক ততটাই করবে। এটা আমি তোমাকে দেখালাম, কিন্তু তোমরা এটা করবে পুরো 25 25 করে, রাইটে 25 লেফটে 25 করে 50, চারটে সেট। আর যা যা আমি তোমাকে সবসময় বলি, যা যতটা তুমি খাবে তার থেকে একটু জাস্ট বেশি বার্ন করবে। আর আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে এটাকে শেয়ার করো। মিশন fitwithantara, সবসময় বলি নিজের শরীর নিজের ভবিষ্যৎ বদলাও আজ থেকেই, আর এটা রোজ করো, তবেই কিন্তু ফল পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।